হ্যালো এভরিওয়ান, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনের বিষয়টা তোমাদের একটু বুঝিয়ে বলি। তোমরা এখানে যারা সাবজেক্ট পেয়েছো এবং পরবর্তীতে সাবজেক্ট পাবে, তোমাদের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সকল ইউনিটের জন্য কিভাবে মাইগ্রেশন এই বিষয়টা অফ, অন, অটো যত বিষয়গুলো আছে সবগুলো একটু জেনে নাও এই ভিডিওটিতে।
আচ্ছা, যারা মাইগ্রেশনটা অফ করতে চাচ্ছ তাদের ক্ষেত্রে যে প্রসেসটা ফলো করতে হবে, এটা কি অফলাইনে না অনলাইনে বা কোনো টাকা পে করতে হবে কিনা এখানে মাইগ্রেশনটা বন্ধ করার জন্য, সেই বিষয়গুলো বলে দিব। আচ্ছা, আমি বি ইউনিটের কিছু সাবজেক্টের এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাচ্ছি। সবগুলো ইউনিটের ক্ষেত্রে বিষয়টি সেম। সাপোজ ধরে নাও তুমি এখান থেকে একটা সাবজেক্ট পেয়েছো, সেটা হচ্ছে institute of education and research. এটা তুমি ফার্স্ট মেরিটে যারা সাবজেক্ট পেয়েছো সেখানে পেয়েছো, বা পরবর্তীতে যারা পাবে তোমাদের এখানে 7 নম্বরে বা এখানে 6 নম্বরে বা 5 নম্বরে যে কোনো একটা সাবজেক্ট তুমি এখানে পেয়েছো উইথাউট ফার্স্টের সাবজেক্টটা ছাড়া। তো এটার মানে হচ্ছে তুমি সাবজেক্ট পেয়েছো, তোমার এখানে মাইগ্রেশনটা অন। তুমি এখন যদি মনে করো চাও আমি যেই সাবজেক্টটা পেয়েছি, মনে করো আমি এই 7 নম্বর সাবজেক্টটা পেয়েছি, আমি সেটাতেই পড়বো, তাহলে তুমি মাইগ্রেশনটা অফ করবা। তো কেউই কিন্তু চাইবে না যে 7 নম্বর সাবজেক্টে আমি পড়বো, সবাই চাইবে যদি উপরের সিটগুলো খালি থাকে তাহলে সেখানে বা যে কোনো একটা সাবজেক্ট আমি পড়বো। সে কারণেই তিনি সেভাবে সাবজেক্টগুলো সাজিয়েছে। তার মানে তুমি যখন সাবজেক্ট পাবা তোমার মাইগ্রেশনটা অটোমেটিকলি অন হয়ে গিয়েছে, এটার জন্য তোমাকে আবেদন করতে হবে না বা কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, তোমার মাইগ্রেশনটা অন। পরবর্তীতে যখন মেরিট লিস্ট দিবে তখন যদি আসন খালি থাকে, তুমি সাপোজ এটা পেয়েছো, আইআর যেটা এটা পেয়েছো, উপরে মনে করো এখানে অনেকগুলো আসন খালি ছিল, ইসলামিক হিস্ট্রি, তারপর হচ্ছে মনে করো যেগুলো আছে এগুলো খালি ছিল, তো সেখানে খালি থাকলে সেখানে তোমার যে মেরিট আছে সেখানে তুমি যদি পেতে পারো তুমি সেখানে সেই সাবজেক্টটা পাবে। এটা হচ্ছে কি মনে করো তুমি এটা মনে করো 3 নম্বর মেরিটে পেয়েছো বা এখানে দ্বিতীয় মেরিটে পেয়েছো, তুমি এটা কি চতুর্থ মেরিটে এই সাবজেক্টটা পেলে। তারপর আবার যখন মেরিট লিস্ট প্রকাশ করা হবে পঞ্চম মেরিট লিস্ট, সেখান থেকে যদি উপরের সাবজেক্ট খালি থাকে ইংলিশ, তুমি ইংলিশটা পাবে। যদি খালি থাকে এবং তোমার যে শর্তগুলো আছে সাবজেক্টে সেগুলো পূরণ করতে পারলে এভাবে বিষয়টা চলতে থাকবে। বুঝতে পেরেছো মাইগ্রেশন বিষয়টা? তখন সাপোজ অনেক এখান থেকে মনে করো অন্য একটা মেরিট লিস্টে বা পরবর্তী মেরিট লিস্ট এখান থেকে এই সাবজেক্টটা পেলো, এখন তিনি মনে করো চাচ্ছে যে আমি এটাতেই পড়বো, উপরে যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমি ভুল ক্রমে উপরে দিয়ে ফেলছি, আসলে এগুলো আমার পড়ার কোনো আগ্রহ নাই, আমি এই সাবজেক্টটাই পড়তে চাচ্ছি। তাহলে তুমি সেখানে 3 নম্বরে বা 4 নম্বরে যখন আসবে তখন তুমি কি এটা বন্ধ করে দিবে। আচ্ছা, আর যারা মাইগ্রেশন বন্ধ করতে চাচ্ছ সেটা হচ্ছে তুমি যেখানে ভর্তি হয়েছো, ঠিক আছে, তোমার যে ইউনিট আছে বা যে ফ্যাকাল্টি আছে বা যে ডিন অফিস আছে, তুমি যেখানে ভর্তি হয়েছো তুমি যদি বন্ধ করতে চাও মাইগ্রেশনটা, একদম সেখানে চলে যাবে, গিয়ে বলবে আমি মাইগ্রেশনটা বন্ধ করতে চাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু অনলাইনে না, এটা সম্পূর্ণ অফলাইনে এবং সশরীরে তুমি গিয়ে বলবা, যেখানে ভর্তি কার্যক্রম, প্রাথমিক ভর্তি কার্যক্রম শেষ করেছো সেখানে গিয়ে বলবা যে আমি মাইগ্রেশনটা বন্ধ করতে চাচ্ছি। তারা একটা তোমাকে ফর্ম দেবে, সেটা তুমি ফিল আপ করে এদের কাছে জমা দেবে, তোমার মাইগ্রেশনটা এরা বন্ধ করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রসেস বন্ধ করার। এবং তুমি যদি চাও, বেশিরভাগ স্টুডেন্ট কি এখানে এমনভাবে সাজায় যে উপরের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তার পড়ার ইচ্ছে বেশি, এই কারণে অনেকে কি মাইগ্রেশনটা অফই করে না। এখানে মানে আসন খালি থাকা সাপেক্ষে যখন মেরিট লিস্টগুলো প্রকাশিত হবে তখন যদি খালি থাকে উপরের সাবজেক্টগুলো আসে, এটাই একটি বিষয়।
আর যারা একদম ফার্স্টের সাবজেক্টটা পেয়ে গেছো শুরুর মেরিটে বা পরবর্তী মেরিটে যারা ফার্স্টের সাবজেক্টটা পাবে, তাদের ক্ষেত্রে মাইগ্রেশনের বিষয়টা অন অফের কোনো সিস্টেম নেই, কারণ তুমি এই সাবজেক্টটা পেয়েছো মানে তোমার উপরে কিছু নেই, তুমি এখানে একদম শেষ, মানে তোমার এখানে মাইগ্রেশন বিষয়টা শেষ এবং এখানে তুমি ভর্তি হবে এবং তোমার এটাই পছন্দের সাবজেক্ট, যেহেতু এটা তোমার একদম ফার্স্ট মেরিটে ছিল। আশা করি বুঝতে পেরেছো। তারপর যদি অন্য কোনো প্রশ্ন থাকে সেগুলো আস্ক করতে পারো। ইজি বিষয়টা, তুমি যখন সাবজেক্ট পাবে তখন মাইগ্রেশনটা অন। আচ্ছা, তুমি যদি চাও যেই সাবজেক্টটি শুরুতে এসেছে সেখানেই পড়তে চাও তাহলে মাইগ্রেশনটা অফ করবে, কিন্তু এরকম হয় না, সবাই চায় উপরের সাবজেক্টগুলো পড়বে, সে কারণে তোমাদের মাইগ্রেশনটা অটোই অন থাকে এবং আসন খালি থাকা সাপেক্ষে সেই সাবজেক্টগুলো আসবে যদি খালি থাকে, ঠিক আছে? এটা আর কি সিস্টেম, সকল ইউনিটের ক্ষেত্রে বিষয়গুলো একইভাবে প্রযোজ্য, এটাই আর কি। Thank you all.